তো রান্না করতে চলে আসলাম। আর আজকে কি রান্না করছি দেখুন, এই যে আলু ভেজে নিচ্ছি। কালকে গিয়েছিলাম ব্রজবাসীদের বাড়ি, লোকেশ ভাই আছে ওনাদের বাড়ি গিয়েছিলাম, সেখান থেকে এই যে নিম পাতা নিয়ে এসেছি। তো নিম পাতা ভেজে রেখেছি তেল দিয়ে। আর এখানে এই যে আলু ভাজা প্রায় হয়ে গিয়েছে, এটা করে নিচ্ছি। আর এদিকে অন্ন হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে কাঁচা কুমড়ো, এটা খুব ভালো লাগে খেতে গরমে। তো আলু দিয়ে কাঁচা কুমড়ো বানিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে আমরা এটা মালঞ্চ বলি, কে কি কি নামে বলেন সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তো এটা ভাজি করব। আর এই দেখুন পটল পেকে গিয়েছে, ফ্রিজে ছিল 4-5টে, তো এটা বানিয়ে নিয়েছি, এটা ভর্তা করব। তো কিভাবে করি সেটা অবশ্যই দেখাবো। আর ফ্রিজে পুরো সবজি আজকে শেষ হয়ে গিয়েছে, সেরকম কিছু নেই, ফল তাও এখন নেই, আজকে আনতে হবে। তো এগুলোই আছে, দেখুন কি আছে, শুধু টমেটো, একটা শসা আর ভেন্ডি আছে। আর এখানে এটুকু রেখে দিয়েছে রোল করবো এর জন্য, তা হয়ে উঠছে না, দেখি আজকে বিকেলে পারি কিনা। এই আর এই লঙ্কাগুলো সব পেকে গিয়েছে, লঙ্কাগুলো ভেবেছি শুকিয়ে শুকনো লঙ্কা বানিয়ে রাখবো, প্রভু যেন দেখে না সেইভাবে। তো মনে হচ্ছে সেটা পারবো না, প্রভু দেখে নিয়েছে। তো যাই হোক, আমি এখন রান্না করি। আর আমাদের এখানে আজকে মেঘলা মেঘলা ওয়েদার, দেখুন জানালা থেকে সেভাবে দেখা যাচ্ছে না, রোদ আজকে নেই অতটা। এখানে মিস্ত্রিরা কাজ করছে, এর জন্য এভাবে ভার বেঁধেছে। আলু ভাজা হয়ে গিয়েছে, এখন এটা এই যে এভাবে হাত থেকে, কালকেও করেছিলাম, কালকে তো বিকেলে এসেছিলাম, তো সকালে বেলা দেখিয়েছিলাম যে ভুনা খিচুড়ি করেছিলাম, সে ভুনা খিচুড়ি করতে গিয়ে হয়ে গিয়েছে পুরো জল খিচুড়ি। তো সেইগুলো পেয়ে তারপরে গিয়েছিলাম, আসতে আসতে বিকেল হয়ে গিয়েছিল, এসে রান্না করেছিলাম, সে সময় নিম আলু করেছিলাম। তো আজকেও ভেবেছি আজকেও করে নিই। আমাদের উপর কাজ চলছে তো ঘরে, এর জন্য শব্দ হচ্ছে, মিস্ত্রি কাজ করছে। তো এটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। আর মেইন হয়েছে কি বলুন তো, গরমে না নিম আলু খেতে, নিম বেগুন খেতে খুব ভালো লাগে। তো আমাদের এখানে আনাও হয় না, খাওয়াও হয় না, কিছু না, গোবিন্দকে ভোগও লাগানো হয় না। তো কালকে গিয়েছি, পেয়েছি, নিয়ে চলে এসেছি। গরম পড়েছে না, গরমে বেশি ভারী জিনিস ভালো লাগে না, হালকা কম মশলার খাবার ভালো লাগে। তো তেল গরম হয়ে গিয়েছে, এর ভিতর দিতে হবে। অল্প করে রাঁধুনি আছে, এজন্য এভাবে রেখে দিয়েছি। এই যে রাঁধুনি ফোড়ন, আর হচ্ছে কালো জিরে অল্প করে।
শুধু মশলার ভিতরে কালো জিরে আর হচ্ছে রাঁধুনি, এ দুটোই দেবো, আর কিচ্ছু দেবো না, তাতে টেস্ট হয় অন্যরকম। হলুদ দিয়ে আর হচ্ছে নুন। এখন এটা একটু হালকা কষিয়ে নেব। তো এই যে একটু দাগ লেগে গিয়েছে, আমি ওপাশে গিয়েছিলাম এর জন্য। যাই হোক, এই যে জল দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, তা দেখানো হয়নি। তো এভাবে হতে থাকবে 10 মিনিটের মতন। পাশে এগুলো এখন বানিয়ে নিতে হবে। আর এ বাবা, এভাবে তো করা যাবে না, এটা দিয়ে করে নিচ্ছি। এই দেখুন কত উঠে যাচ্ছে। অনেক দিন ধরে হয়ে গিয়েছে আমি লং ভিডিও দিচ্ছি না, তো এই লং ভিডিও আজকে বানাচ্ছি। আর মেন হয়েছে অনেকে আমি শর্ট ভিডিও দিচ্ছি, তাতে কমেন্ট করেছেন যে মাতাজি লং ভিডিও দিন, লং ভিডিও দিন। তো মেন হয়েছে সময় কি যে হয়ে ওঠে না মাঝে মাঝে। আর চেষ্টা করবো মাঝে মাঝে লং ভিডিও দেওয়ার, সবসময় সম্ভব হয়ে ওঠে না, কারণ আমার ভিডিও করতে হয়, আমার এডিটিং করতে হয়, আমার সব করতে হয়। প্রভু সব সময় পারে না, সে তার কাজ নিয়েই ব্যস্ত থাকে সব সময়ের জন্য। যাই হোক, তো ভিতরে এত টাইম ধরে আমি কিন্তু ভিডিও কোনো সময় বাদ দেওয়া হয়নি, হয়েছে। এখন এই কতদিন এক মাস যে বাদ দিয়েছে, এটার কারণ হয়েছে আমি অসুস্থ ছিলাম অনেক, 7 দিন পর্যন্ত পুরো অসুস্থ ছিলাম। 7 দিন 15 দিন পুরো, ভুল বলেছি, 15 দিন পর্যন্ত পুরো অসুস্থ ছিলাম। তারপরে আস্তে আস্তে ঠিক হয়েছি, এখন রাধারানীর কৃপায় অনেক ভালো আছি। তো সেই সময় প্রভু রান্নাবান্না করেছে, সব কিছু করেছে, আর ভিডিও তো দূরের কথা, সে সময় তো ভিডিও দেওয়ার কোনো মানেই হয় না। তো এখন একটু সুস্থ হয়েছে, এখন চেষ্টা করবো মাঝে মাঝে ভিডিও দেওয়ার, এই হচ্ছে কথা। আর মেন হয়েছে অনেকে কমেন্ট করে বলেন, এর জন্যই এটা আজকে করা, নাহলে আমি শর্ট ভিডিও দিচ্ছি, আর লং ভিডিও করতে না অনেক সময়ও লাগে, তারপর ঘরের সেবা পূজা সব কিছু থাকে, তার ভিতরে ভিডিও করতে হয়। আর অনেকে বলে দুজন লোক, দুজন লোক কি কি কাজ, আরে বাবা দুজন লোক আমরা কি না খেয়ে থাকি বলুন? খেয়ে থাকি। আর আমাদের প্রায় 3 বেলা রান্না করতে হয়। এই যে এখন দুপুরে করছি, আবার রাতে করতে হবে রুটি, কারণ প্রভু এখন রুটি পাচ্ছে রাতে, গণি থেকে রুটি ভোগ দেওয়া হচ্ছে। তো সকালে বাল্যভোগ বানাতে হয়, মাঝে মাঝে খিচুড়ি থাকে, পরোটা থাকে, রুটি থাকে এরকম। তারপর আবার রাতে দুপুরে 3 বেলাই তো রান্না করতে হয়। দুজন মানুষ, তাতে কি হয়েছে, ঘরে যেটুকু কাজকর্ম রয়েছে সেটুকু তো আমারই করতে হয়। আর একজন যদি থাকতো আমার, তাহলে আমাকে কিছু হেল্প করে দিত, তাহলে আমার একটু কষ্ট কম হতো, তাই না? আর যতটুকু কাজ আমারই করতে। এখন করব এই যে আপনার পটলের ভর্তা করব, এর জন্য পটল মিক্সারে দিয়ে প্রথমে ব্লেন্ডার করে নেব। তো এর ভিতরে দিয়ে দেব নুন আর হচ্ছে পোস্ত।
এখন পোস্ত প্রায় হয়ে এসছে, পোস্ত লাগবে ঘরে। এই যে পোস্ত দিয়ে দিলাম, কালো সরিষা আর হচ্ছে কাঁচা লঙ্কা। এখন এটা জল ছাড়া প্রথমে মি করে নেব। দেখুন জল ছাড়া কত সুন্দর হয়েছে। এখন একটু জল দিয়ে সুন্দর করে আবার পেস্ট করে নেব। তো এদিকে আমার কুমড়োর সবজি প্রায় হয়ে এসছে। এভাবে রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করবেন, দেখবেন অনেক সুস্বাদু লাগবে। আমরা যা রান্না করি তার চেয়ে গোবিন্দকে ভোগ নিবেদন করি, তাতে সবজির স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। ভগবানের কৃপা। কড়াই গরম হয়ে গিয়েছে, সরিষার তেল দিয়ে দেব, কালো জিরে। এখন এই যে পেস্ট করার পটল, এটা দিয়ে নুন দিয়েছি, এর জন্য এখন শুধু হলুদ দিয়ে দিলাম আর একটু হিং দিয়ে দিলাম। তো দেখুন আমার কিন্তু পটলের ভর্তা হয়ে গিয়েছে, কমপ্লিট পুরো হয়ে গিয়েছে, নামিয়ে নেব। তো এই যে আমি ভোগের থালা সাজিয়ে নিয়েছি। এই হচ্ছে সে মালঞ্চ, মিষ্টি কুমড়ো, নিম আলু আর হচ্ছে পটল ভর্তা, অন্ন আর এই যে জল। আমাদের প্রভুর কাণ্ড দেখুন, টি শার্ট ভাঁজ করে এটার উপর রেখেছে, চিন্তা করুন। মানে কোনো সময় ওয়ার্ড্রপে যাবে না, সে ভাঁজ করে করে গায়ে দিয়ে এখানে রাখবে, এখানে রাখবে অথবা আবার ছোপার উপরে রাখবে। এই কাজগুলো ভালো করতে পারে। এই যে ব্যাগ দেখুন সোফার উপরে রাখা, জপের মালা জপ করে এখানে রেখে দিয়েছে। আমি যে কতবার এখানে নিচ্ছি। তো ঘরের ভিতরে দড়ি টানিয়ে নিয়েছি, দেখুন এখন আর ছাদে উঠতে হচ্ছে না। আর এই পাপোশ কালকে ধুয়ে দিয়েছি, এখনো শুকায়নি ভালোভাবে, রাতের ভিতরে শুকিয়ে যাবে।
এই যে অর্পিতা এবার চলে এসেছে রান্নাঘরে, এখন একটুখানি ঘোল বানাবে, কিন্তু আমাকে বলছে লস্যি বানিয়ে দেবে। ঘোল খাইয়ে লস্যির সুনাম নেবে ওই জন্য। আচ্ছা, এটা কিন্তু অর্পিতা দুধটা পেতেছিল, দুধ দিয়ে দই তৈরি করেছে। বেশ কদিন আগে করেছিলে জানো?
এখন তো এই 3-4 দিন হয়ে গিয়েছে না।
আচ্ছা
আর প্রথম যে দই করেছিলাম ওটা ভালো হয়েছিল, এবারের দইটা অতটা ভালো হয়নি,
আচ্ছা আচ্ছা।
এর জন্য এরকম জল জল হয়ে গিয়েছে।
আমাদের রান্নাঘরে যদি এই কেউ দেখে যে এই যে বাসন ফাসন এত পরিমাণ টেবিলে ছড়ানো, আমাদের রান্নাঘরটা একটু ছোট, ওই কারণে এত বেশি লাগছে সব টেবিলের উপরে, রাখার জায়গা নেই আর। কিন্তু অসুবিধা নেই, দুজনের হয়ে যায়।
কেন এগুলো তো আমি ভিতরে ঢুকিয়ে রাখতে পারি।
আর সেটাই তো, রাখলে তবু একটু টেবিলটা পরিষ্কার পরিষ্কার লাগে।
হ্যাঁ পারি।
যাই হোক, বানাও তাহলে। দইয়ে তো গ্যাস কমে, ওই জন্য একটুখানি বিকেলবেলা বেশ খেলে ভালো হয়, আর গরমে উপকার হয়। এই দেখো,
লাইট অন অফ করছো কেন শুধু?
বেশি দই হয়নি তো আবার? দইটা ঠান্ডা, গরমের সময় বেশ উপকার করে, তাই না?
সামান্য। তুমি আবার তো রায়তা খেতে পারো না বেশি, রায়তা এটা হেভি হয়।
রায়তায় তেল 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 থাকলে আর ভাল লাগে না, ভয় লাগে যদি গ্যাস ফ্যাস অম্ল ফম্ল হয়ে যায়।
যে দুদিন খেয়েছো হয়েছে কি হয়নি? একটু বিট নুন দিয়ে
ব্যাস হয়ে গেছে, আর লাগবে না এই। তবে এর ভিতরে জিরে, হ্যাঁ, অনেক অনেক সময় আবার জিরে টিরে ভেজে দেয় ব্রজবাসীরা, ওনাদের আবার স্টাইল অন্যরকম।
এটা অনেকভাবে বানানো যায়।
এখনও বাইরে রোদ আছে, বাজে কিন্তু সাড়ে, রোদ বলছি পরিষ্কার আছে আর কি।
তুলসী দিয়ে দিই।
এখন বাজে হলো 6:30।
6:30 বেজে গিয়েছে, বললাম না আমাদের এখানে 7:30টার দিকে সন্ধে হয়।
এটা কি দিলে? তুলসী। আচ্ছা, তুলসী এমন এখানে অবস্থা, তুলসীর গুঁড়ো দিতে হয় না তো শুকনো পাতা সেটাই দিতে হয়। ভালো, সেটা দিলেও হবে, ভগবানকে দিয়ে দাও। চলো।
তো এই ছোপাগুলো এখন পরিষ্কার করে নেব। পরিষ্কার কি প্রতিদিনই করি আমি, তবুও কোথা থেকে যে ধুল আসে তা আমি জানি না, বিরক্ত ধরে যায় আমার এগুলোর জন্য। এই যে এগুলো, এই যে এভাবে ব্রাশ দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়। এত ধুল, এত ধুল আসে ঘর, মানে যে সময় হাওয়া হয়, আজকেও আমি ঘুমিয়েছি দুপুরবেলা, তো সেই সময় হাওয়া হয়েছে প্রভু বলেছে। আর আমাদের জানালা থেকে কিভাবে ধুল আসে ঈশ্বর জানে।
সব রয়েছে।
এখনো কি করছে তারা? সন্ধে সন্ধে পর্যন্ত কাজ করবে নাকি? তো এইভাবে ব্রাশ দিয়ে দিয়ে আমি পরিষ্কার করে রাখি, ধুল আটকিয়ে যায়। আর।